বহুদিন ধরেই বড় পর্দা থেকে অনেক দূরে অভিনেত্রী Rachana Banerjee, তবে মানুষের ড্রয়িং রুমে তার নিত্য যাওয়া আসা। জি বাংলা দিদি নাম্বার ওয়ানের মাধ্যমে রোজ টিভির পর্দায় দেখা হয় তার সাথে। টেলিভিশন ছাড়াও অন্যান্য কাজে ব্যস্ত তিনি। হুগলি জেলার বিভিন্ন প্রান্ত ঘুরে উন্নয়নের কাজ করছেন, আবার শাড়ির ব্যবসাও করছেন। হুগলি জেলার যে কোনো অনুষ্ঠানেই তাকে দেখা যায়। এবার তাকে জিজ্ঞেস করা হলো কবে তিনি বড় পর্দায় ফিরছেন। রচনা বলেন, এখনো পর্যন্ত কিছু ভাবিনি, দেখা যাক, ভবিষ্যতের কথা বলতে পারছি না, কিন্তু যদি এখনের কথা বলেন তাহলে বলবো একদম সময় পাচ্ছি না। মাঝে বলেছিলেন তার ছেলে বিদেশে পড়তে যেতে পারে, তখন কিছুটা সময় পেলে সিনেমায় ফেরার ইচ্ছে আছে। বাইরের জগতের কাজের সঙ্গে সঙ্গে ছেলেকেও একাই বড় করেছেন তিনি। তার পড়াশুনোর দিকেও ছিল তার যথেষ্ট নজর। আগামী উনত্রিশে মার্চ অনুপম রায়ের জন্মদিন। এরকম এক সঙ্গীত শিল্পীর জন্মদিনে দর্শকদের প্রত্যাশা থাকে তার কাছ থেকে নতুন গান শোনার। আঠাশে মার্চ it's মাজা মিউজিক বাংলার প্ল্যাটফর্মের হাত ধরে আসতে চলেছে তার নতুন ভিডিও। অভিনয় করছেন এই প্রজন্মের পরিচিত মুখ Angona Roy এবং প্রিয়াঙ্কা ভট্টাচার্য। It's মাজা মিউজিক বাংলাতেই প্রকাশিত হয়েছিল রণজয় বিষ্ণু এবং শ্যামৌপ্তির Music Video, যা ইতিমধ্যে দর্শকদের মন কেড়ে নিয়েছে। অনুপম রায় বলেন, গানের সুর ও কথার নতুনত্ব দেখেই আমি গানটি গাইতে রাজি হই। It's মাজা মিউজিক জাতীয় স্তরে একটি অত্যন্ত জনপ্রিয় ইন্ডিপেন্ডেন্ট মিউজিক প্ল্যাটফর্ম। আশা করি দর্শকদের ভালো লাগবে। Angona Roy বলেন, নতুন গান, নতুন ভিডিও সব মিলিয়ে আমি খুব উত্তেজিত। এই নিয়ে দ্বিতীয়বার অনুপম রায়ের ভিডিওতে কাজ করছেন তিনি। অভিনেত্রী প্রিয়াঙ্কা ভট্টাচার্য পরিচালনা করছেন ভিডিওটি। ও আমার খুব ভালো বন্ধু, ভালো অভিনেত্রীও। দর্শকরা এবার দেখতে পাবে প্রিয়াঙ্কা কতটা সুযোগ্য পরিচালক। প্রিয়াঙ্কা একা নন, রোহনও আছেন পরিচালনায়। স্বল্প পরিসরে খুব সুন্দর গল্প বলছেন তিনি, যা শীঘ্রই মিউজিক ভিডিওতে দেখা যাবে। অঙ্গনাকে দর্শক সবসময় ভালোবাসা দিয়েছেন, তার আশা এবারও তার ব্যতিক্রম হবে না।